রাস্তা দিয়ে ষাঁড় যায় তোমরা কি বলো? আরে সরে যা সরে যা, ষাঁড় গুঁতে দেবে। কিন্তু আমরা কি বলি? আরে ভাই সরিয়া যা, আড়িয়া এসে গুঁতি দিবে, আড়িয়া বলি আমরা।
কুছ ভি।
আমি একটা টপিক নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যেটা হচ্ছে কলকাতার ভাষা ভার্সাস মেদিনীপুরের ভাষা। তো এটা অনেকে বলেছে যে হ্যাঁ দাদা আর একটা ভিডিও হোক এটা নিয়ে, তো সেটা আর একটা ভিডিও আমি বানাতে যাচ্ছি, মানে আজকে বানাচ্ছি সেটাকে নিয়ে। তোমরা ছাগলকে কি বলো? কলকাতার মানুষের ছাগলকে বলে কি হয় যে এই ছাগল এসছে কিছু খেয়ে খেয়ে টেয়ে নেবে, কিন্তু আমাদের বলে এই ছেই আসছে রে, ছেই আসছে, ছাগলকে আমরা ছেই বলি, ঠিক আছে। তবে যদি রাস্তা দিয়ে ষাঁড় যায় তোমরা কি বলো? আরে সরে যা সরে যা, ষাঁড় গুঁতে দেবে। কিন্তু আমরা কি বলি? আরে ভাই সরিয়া যা, আড়িয়া এসে গুঁতি দিবে, আড়িয়া বলি আমরা। তোমরা যাকে দাঁড় সাপ বলো তাকে আমরা বলি ঢেমা সাপ, ঢেমা সাপ, হ্যাঁ। আর তোমরা বাড়ি পরিষ্কার করো কি দিয়ে? তাকে বলে ঝাড়ু, হ্যাঁ এটাকে বলে ঝাড়ু। আর আমরা বলি ছেনিয়া। তোমরা এটাকে কি বলো? রান্নার বটি বলো, আর আমরা বলি পনিক, পনিক, হ্যাঁ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এটা নিয়ে ভিডিও যদি চাও আরও, তাহলে আরও ভিডিও বানাবো। তো আজকে এই পর্যন্ত, চলো টাটা।